সোনা রেডি হয়ে গেছে। সোনা কোথায় যাচ্ছ বলে দাও বন্ধুর দিকে,
হাই, আমি আমি কম্পিটিশনে যাচ্ছি।
ব্যায়ামের বলে দাও।
হ্যাঁ, ব্যায়ামে যাচ্ছি।
হুম,
কোথায়? স্কুলের কাছে।
বাড়ির সামনে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো আজকে এখন এই যে রেডি হয়ে গেছি, আমি সোনা যাচ্ছি আমাদের বাড়ির কাছে। সোনার মানে স্যারেদের ব্যায়াম আছে, কম্পিটিশান আজকে। তো আজ হচ্ছে আমাদের মানে এখানকার রাধাপুর হাই স্কুলে, ওখানে হচ্ছে ব্যায়ামটা হবে। তো এখন এই যে বেরিয়ে পড়েছি, এখন বেজে গেছে সাড়ে নটা। তো ওদিকে পুজো আরে দিয়ে এখন এই যে রেডি হয়ে গেছি, এখন যাব। আর এদিকে যে ব্যাগটাও নিয়ে নিয়েছি। তো চলুন গিয়ে দেখাবো আপনার দিকে ওখানে কি হচ্ছে না হচ্ছে। তো আমার সাথে থাকুন, পাশে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। আমার মুখ ফুক বেশি সাদা হয়নি তো?
না, মুখ সাদা হয়।
চলো বাই বললাম ওকে।
বাই।
তো বন্ধুরা ঠাকুর ঠাকুর বলে এখন বেরিয়ে পড়লাম আমি আর সোনা। বাবা তো নেই, না হলে দিয়ে আসতো। তো দুজনে মিলে এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। তো বন্ধুরা চলে আসলাম এই যে রাধাপুর হাই স্কুলে। তো এখানে অনুষ্ঠানটা হবে, আর হেঁটেই আসলাম, বেশিক্ষণ লাগে না আমাদের ওখান থেকে। তো এখন এখানে এই যে এসেই পতাকা তোলা হচ্ছে। তো পতাকা তোলার পরে এখানে এখন এই যে অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। অনুষ্ঠান বলতে এখন এই যে সবেমাত্র সম্মান জানানো হচ্ছে, যেনারা এখানে এসেছেন তেনার দিকে সম্মান জানাচ্ছেন, তারপরে অনুষ্ঠান শুরু হবে।
শ্রাবণী গুরুই, সোমা থান্দার।
তো এখন এনার দিকে হচ্ছে সম্মান জানানো হবে। এনারা বাঘাযতীন ব্যায়ামাগারের অনন্যা গ্রুপের মেম্বার, এনার দিকে এখন সম্মান জানানো হবে।
গুলু গুলু বলো না, বলো না, মোটামুটি। ও বাচ্চা বাটি, বাচ্চা বাটি হাই করো। হাই দেখ, কেউ হাই করে, তারা এখন ইকির মিকির খেলায় ব্যস্ত। আর বাচ্চা বাটি একটু হাই করো। হাততালি দাও।
তো অনন্যা গ্রুপের মেম্বাররা স্যারকে সম্মান জানাচ্ছেন সবাই মিলে। তো এটার পরে অনুষ্ঠানটা শুরু হবে। আর এখানে এখন হচ্ছে এই কজন ছাত্রকে হচ্ছে সম্মান জানাবে, কারণ এরা হচ্ছে গোল্ড মেডেলিস্ট। সোনাদের যে স্যার ব্যায়ামের, তো সেই স্যারেরই ছাত্রছাত্রী, তো এরা গোল্ড মেডেলিস্ট। তো এদের দিকে স্যার সম্মান জানাচ্ছে। প্রায় আড়াইশো জন স্টুডেন্টকে নিয়ে যে কম্পিটিশানটা হবে, স্যারেরই ছাত্রছাত্রী সবই। তো এরপরেই কম্পিটিশানটা শুরু হয়ে যাবে। তো এখন শুরু হয়েছে যোগনৃত্য। যোগনৃত্য হয়ে যাওয়ার পর ব্যায়ামের কম্পিটিশান স্টার্ট হয়ে যাবে। তো প্রথমে তো ক বিভাগ হবে, তারপরে ধীরে ধীরে সব হবে।
বাঘাযতীন।
তো এখন এখানে উপস্থিত হয়েছেন জাজেরা, যেনারা হচ্ছে ব্যায়ামের জাজ হিসাবে কাজকর্মগুলো করবেন, তাদের দিকে এখন সম্মান জানানো হচ্ছে। আর তারপরে কম্পিটিশান স্টার্ট হয়ে যাবে। আর এখানে হচ্ছে এখন হচ্ছে স্টার্ট হয়ে গেছে প্রথমে মেয়েদের কম্পিটিশান। এখন হচ্ছে মেয়েদের হচ্ছে, তারপরে ছেলেদের হবে, এক এক করে হবে। আর সকালে আজকে টিফিন দিয়ে দিয়েছিল, তো টিফিনগুলো রেখে দিয়েছি, খাওয়ানো হয়নি। সোনার জন্য মুড়ি নিয়ে এসেছিলাম, ওকে মুড়িই খাইয়েছি। এরপরে সোনার ব্যায়াম হবে।
কি নাম্বারটা ধরো? না না ঠিক আছে, four one five four double. শুরু করো তোমাদের প্রথম আসন। লাঞ্চ ডিস্ট্রিবিউশন হচ্ছে, কুপন নিয়ে লাঞ্চটা সংগ্রহ করুন।
ওকে জাজেস,
ছেড়ে দাও। এবারে ধীরে ধীরে দু নম্বর আসন করো। দুপুর আড়াইটের মধ্যেই কিন্তু লাঞ্চ নিয়ে নিতে হবে, অন্যথায় লাঞ্চ পাওয়া যাবে না। আপনারা লাঞ্চটা সংগ্রহ করে নিন। ওকে জাজেস দু নম্বর আসন করেছে, এবারে করো তিন নম্বর আসন করো।
ছেড়ে দাও, ছেড়ে দাও। তিন নম্বর আসন হয়েছে, এবারে চার নম্বর আসন করো। চার নম্বর আসন করো এটা। হ্যাঁ, ছেড়ে দাও। বাহ, ধন্যবাদ। জোরে হাততালি সবার জন্য একটুখানি। ছোট ছোট আপনাদের ছেলেমেয়েরা, বাহ।
তো যাই হোক, ঠিকঠাক করে তো সোনা ব্যায়ামটা কমপ্লিট করলো। তো এখন এই যে বড়দের ব্যায়াম স্টার্ট হয়ে গেছে, আর এখনও রেজাল্ট আউট হয়নি, রেজাল্ট হচ্ছে সবার শেষেই হবে। তো এদিকে আমাদের লাঞ্চও খাওয়া হয়ে গেছে। লাঞ্চে হয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন। তো লাঞ্চ খাওয়া দাওয়া করে এখন এই যে এখানে বড়দের ব্যায়াম দেখছি। তো বেশ ভালোই হচ্ছে ব্যায়ামগুলো। বড় বলতে এখন যারা যারা ব্যায়াম করছে তারা হচ্ছে ছাত্রছাত্রীর মা বাবারা, এইরকম মানে তিরিশ বছর ঊর্ধ্বে মহিলারা। তো সব ব্যায়ামই কমপ্লিট হয়ে গেছে। এতটাই দূরে বসেছি কি ঠিক মতন দেখানোও যাচ্ছে না ব্যায়ামগুলো, কিন্তু খুব সুন্দর ব্যায়াম হচ্ছে। এখন ব্যায়াম হচ্ছে যারা ফার্স্ট হয়েছে তাদের মধ্যে একটা কম্পিটিশান হচ্ছে, যারা মানে যোগ সুন্দরী কে হবে আর যোগ সুন্দর কে হবে। তো এদের মধ্যে থেকে উঠে আসবে একজন যোগ সুন্দর, একজন যোগ সুন্দরী।
প্রথম হয়েছে সৃজা।
তো এখন এই যে এদিকে রেজাল্ট অ্যানাউন্স করে দিয়েছে, মেয়েদের প্রথমে করে দিল আর ছেলেদেরও করে দিয়েছে। তো মেয়েদের এখানে যে প্রাইজ দেওয়া শুরু করে দিয়েছে, আর তারপরে যে ছেলেদেরও শুরু করে দিয়েছে। এখন বেজে গেছে প্রায় ওই সাড়ে পাঁচটার মতন, আরে অন্ধকার হয়ে এসেছে। তো আমার সোনাও দ্বিতীয়বার ট্রফিটা পাবে। তো চোদ্দো নম্বরেও হয়েছে, পঁচিশ জনের মতন স্যার হচ্ছে ট্রফি দিয়েছে সবাইকে। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, ও যেন আগামী দিনে আরও ভালো করতে পারে।
বন্ধুরা, ব্যায়াম থেকে তো চলে আসলাম। অনেকটাই অসুস্থ লাগছিল, কারণ কিছু খাইনি অনেকক্ষণ ধরে। তো এসে খাওয়া দাওয়া করলাম, সোনাকেও কিছু খাওয়ালাম। তো এবারেও সোনা ট্রফি পেয়েছে স্যারের কাছে, ওর যে স্যার করায় আজকে তো সেই স্যারই ব্যায়ামটা মানে অর্গানাইজ করেছে। তো
কোন স্কুলে মা?
ওই রাধাপুর রাধাপুর।
হ্যাঁ, এইবারে হচ্ছে সেকেন্ড প্রাইজ পেলো ও, দ্বিতীয়বার প্রাইজটা পেলো।
এই এতগুলো পড়ছি, এত
তো কেমন লাগছে তোমার বলো বন্ধুর দিকে?
বন্ধুরা আমার প্রচুর ভালো লাগছে, এতগুলো পাইট, এত খুশি লাগছে, নাচতে শুরু করে দিলাম আমি।
তো ভালো লাগছে ওরও, যেমনই হোক করেছে তো এটাই যত মানে অনেকটাই বড় কথা, তাই না? চেষ্টা তো করেছে। এই বয়সে হয়তো আমরা এই রকম মানে এতটাও আমাদের সাহস হয়নি যে স্টেজের উপরে উঠে আমরা এরকম ব্যায়াম করা করব বা কোনো কিছুই করব, সেরকম সাহস আমাদের হয়তো ছিল না। তো এখনকার বাচ্চাদের সত্যিই অনেকটাই সাহস, এই যে ছোটো ছোটো বাচ্চাদের এতটা আগ্রহ, এটাই দেখতে ভালো লাগে, তাই না? তো আজকের ভিডিওটা আর বেশি দূর করবো না, আজকের মতন এই পর্যন্তই রাখবো। আর কারণ খুবই অসুস্থ লাগছে, সারাদিন যাওয়া মানে সকাল থেকে সারাটা দিন ওখানেই, তো খুবই অসুস্থ লাগে। তো আজকের ব্লগটা আমি তাহলে এখানেই রাখছি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা আমার নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের দিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন গুড নাইট।